একটি ছোট্ট গ্রামে দুই বোন, শেফালি আর রূপা। বাবা মা অনেক আগেই মারা গিয়েছে। কুঁড়ে ঘরের ছোট্ট ঘরে তারা নিজেদের মতো সংসার চালাত। ভোরবেলায় সূর্যের হালকা আলো চুলের রেশমির মতো ঘরে ঢুকে পড়ল। রূপা চুল্লিতে আগুন ধরাচ্ছিল, শেফালি বিছানায় বসে কাপড় আঁচড়াচ্ছিল।
রূপা, ভোর হয়ে গেছে?
হ্যাঁ দিদি, সকাল হয়ে গেছে। আমি আগুন ধরিয়ে ভাত চড়িয়ে দিলাম।
তুই না থাকলে আমি কি করতাম জানিস?
শুধু আমিই সামলাই নাকি? তুমি যদি জমিদারের বাড়িতে কাজ করতে না যেতি, ঘরে এক মুঠো চালও থাকত না।
ঠিক বলেছিস, কিন্তু আজও কাজটা খুব কষ্টের ছিল।
তুই কষ্ট করছিস, আমি সামলাব। এখন ভাত খেয়ে বের হয়ে যাও।
ঠিক আছে, আমি খাচ্ছি। কিন্তু আজ সকালে মনের মধ্যে এক অদ্ভুত ভাব আছে। রূপা, কখনো মনে হয় না কেন আমাদের এত কষ্ট?
দিদি, জীবন সবসময় সহজ হয় না, কিন্তু আমরা একে অপরের জন্য আছি, সেটা সবচেয়ে বড় শান্তি।
শেফালি হাঁটতে হাঁটতে জমিদারের বাড়ির দিকে গেল। রাস্তায় ধুলো উড়ছিল, পেছনে ঘরের কুঁড়ে ঘরের ধোঁয়া ধীরে ধীরে মিলছিল। মনে হচ্ছিল দূরে কিছু নেই, শুধু রোদ আর কাজের ভয়।
আজও অনেক কাজ থাকবে, ঝাড়ু, পানি, সব কাজ। কিন্তু আমি গিয়ে দেখব রূপা কি ঘরে সব ঠিক রেখেছে।
শেফালি পৌঁছাল। বড় আঙিনা, লোহার ফটক। ভেতরে দেখা গেল নানা কাজের মানুষ।
ওরে শেফালি, এত দেরি কেন?
মা, একটু অসুখ ছিল।
হুঁ, অজুহাত আমি শুনতে চাই না। ঝাঁটা দিয়ে উঠোন পরিষ্কার কর।
ঠিক আছে মা। রূপা একা রান্না করছিল। চুল্লিতে হাঁড়ি, পাশের টেবিলে সবজি। সূর্যের হালকা আলো তার মাথায় পড়ছে।
দিদি কত কষ্ট করে, আমি অন্তত ঘর ঠিক রাখি। যদি আমিও কিছু করতে পারতাম।
সন্ধ্যা নামতেই শেফালি বাড়ি ফিরল, হাতে ভাত আর তরকারি। ঘরের দরজা খুলতেই রূপা ছুটে এলো।
দিদি, আজ এত দেরি?
কাজ বেশি ছিল, তুই খেয়ে নে আগে।
না, তুমি আগে খাও।
এই জন্যই তোকে ভালোবাসি। তুই আমার মা, তুই আমার বোন।
আমরাই একে অপরের ভরসা।
সত্যি বল, তুই না থাকলে আমি একা হতাও।
আর তুই না থাকলে ঘরটা যেন ভেঙে পড়ত।
শেফালি প্রতিদিন সকালবেলা উঠে জমিদারের বাড়িতে কাজ করত। কিন্তু জমিদারের স্ত্রী শেফালির ওপর খুবই কড়া ছিলেন। ছোট ছোট কাজেও নানা রকম দোষ দেখাতেন, গালাগালি করতেন। প্রতিদিনের কষ্টের পরও শেফালি সব সহ্য করত, কারণ রূপা ঘরে একা থাকত। কিন্তু একদিন সব সীমা অতিক্রম হল।
শেফালি, আজও কি এইভাবে ঝাঁটা দিচ্ছ? একদমই ঠিকমতো পরিষ্কার করা হয়নি। মা, আমি ভোর থেকেই ঝাঁটা দিচ্ছি, কিন্তু আজ উঠোনে পাতা বেশি পড়েছে। অজুহাত বন্ধ কর, আজই তোমাকে বাড়ি ফিরতে হবে। মা, কিন্তু রূপা তো ঘরে একা। তোমার সমস্যা নয়, আজ থেকে আর এখানে কাজ করবে না।
শেফালি হেঁটে চলল ঘরের দিকে। প্রতিটি ধাপ ভারী, মনে দুঃখ। মনে হচ্ছিল তার কষ্ট, তার পরিশ্রম সবই বৃথা। কিন্তু মনেই ভাবছিল, রূপার জন্য তাকে শক্ত থাকতে হবে।
দিদি, আজ এত দেরি?
রূপা, আমি আর জমিদারের বাড়িতে কাজ করব না।
কি বলছিস? কেন?
মা আমাকে বের করে দিয়েছে, আমি আর তাদের কাজ করব না।
দিদি, আমি জানতাম না। এখন আমরা কি করব?
রূপা, আমরা একে অপরের আছি। ঘর, রান্না, মাটির জমি সব আমাদের। আমরা দুজনেই আমাদের সংসার চালাব।
হ্যাঁ দিদি, আমরা একসাথে আছি, আর কেউ আমাদের বন্ধ করতে পারবে না।
শেফালি আর রূপা জানত আর জমিদারের বাড়িতে কাজ করার কোনো উপায় নেই। কিন্তু তাদের জীবন থেমে নেই। ছোট্ট ঘরে তারা বসে নিজেদের ভবিষ্যৎ নিয়ে ভাবছিল।
রূপা, এখন আমাদের কি করা উচিত?
দিদি, আমাদের রান্নাবান্না তো পারি, কিন্তু রোজগার কোথা থেকে আসবে?
আমি ভাবছি আমাদের ছোট্ট জমি আছে, সেখানে আমরা শাকসবজি চাষ করতে পারি।
হ্যাঁ দিদি, তবে জমিতে জল নেই, কোথা থেকে পানি আনব?
আমরা পাড়ার ঝর্ণা থেকে নিয়ে আসতে পারি, তবে প্রতিদিন ভোরবেলায় কাজ করতে হবে।
পরের ভোরে তারা বেরিয়ে গেল জমির দিকে। মাটি শক্ত, কিছুই চাষযোগ্য নয়।
দিদি, মাটি খুব শক্ত, শাক চাষ করা কি সম্ভব হবে?
হ্যাঁ রূপা, আমরা যদি একসাথে করি পারব। কষ্ট হবে, কিন্তু ফল মিলবে।
ঠিক আছে দিদি, আমরা চেষ্টা করব।
শেফালি হালকা কোটা নিয়ে মাটি চেরা শুরু করল। রূপা পাশে দাঁড়িয়ে পানি নিয়ে জল দিচ্ছিল। দুপুরবেলায় ঘাম ঝরা শরীরে তারা চেয়ে দেখল মাটিতে ছোট ছোট গর্ত, ভাঙা মাটি। তাদের চেষ্টা ফল দিতে শুরু করেছে।
দেখা যাচ্ছে না রূপা, আমাদের প্রথম দিনেই মাটি কিছুটা নরম হয়ে গেছে। হ্যাঁ দিদি, ছোট্ট গাছ লাগাতে পারবো আজ। শেফালি,
আজই আমরা বীজ দেব, কাল থেকে সেগুলো বড় হতে শুরু করবে। দিদি, তুমি জানো না আজ কত ভালো লাগছে।
আমাকেও রূপা, তোর পাশে বসে কাজ করতে ভালো লাগছে। আমরা একসাথে থাকলে সব পারব।
দুপুরের রোদ পড়ছে, মাটির গন্ধে ঘরে ভরা। দুই বোন একে অপরের পাশে কাজ করছে। ভেবেছিল কষ্টের দিন শুরু হবে, কিন্তু একে অপরের সাহস ও মনের শক্তি তাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
দিদি, আজ থেকে আমরা একে অপরের ওপর ভরসা করব, আর কেউ আমাদের কষ্ট দিতে পারবে না।
হ্যাঁ রূপা, একসাথে আমরা সব পারব।
কয়েক সপ্তাহের পর শেফালি আর রূপার চেষ্টায় জমি ধীরে ধীরে সবুজে ভরে উঠল। ছোট ছোট শাকের গাছ, টমেটো আর লাউয়ের চারা মাটির কোলে মাথা তুলে ধরছে। তাদের চোখে আনন্দ, মুখে হাসি।
দিদি, দেখো গাছগুলো কত সুন্দর বড় হচ্ছে।
হ্যাঁ রূপা, আমাদের শ্রমের ফল দেখতে পেয়ে খুব ভালো লাগছে।
ওরে, তোমরা কি চাষ করছো এখানে?
বলুক, সবাই দেখবে আমরা কত কষ্ট করে কাজ করেছি।
আমি চেয়েছিলাম বলে যাই, এই গ্রামের অন্যেরা তো অনেক আগে তোমাদের জমির দিকে খেয়াল করে। তুমি একা কি পারছ?
আমরা একসাথে পারছি। ধন্যবাদ।
গ্রামের মানুষ আস্তে আস্তে বুঝতে লাগল, দুই বোন নিজেদের পরিশ্রমে জমি চাষ করছে। কেউ সাহায্য করতে আসে, কেউ তাদের প্রেরণা দেয়। শেফালি, রূপা, তোমরা কি সত্যিই একা চাষ করছ? দেখছি জমি সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ মা, আমরা একে অপরের পাশে আছি। ধন্যবাদ। সত্যিই একে অপরের ভরসা ছাড়া সম্ভব হতো না।